उन्होंने सरकार के साथ कॉन्ट्रैक्ट साइन।
সাতাশ জুন বড় পর্দায় মুক্তি পেয়েছে বলিউড অভিনেত্রী কাজলের সিনেমা মা। দীর্ঘ তিন বছর বড় পর্দা থেকে দূরে থাকার পর মা সিনেমায় আবার অভিনয় করে রীতিমতো সকলকে তাক লাগিয়ে দিয়েছেন এই অভিনেত্রী। এই প্রথম কোনো ভৌতিক সিনেমায় অভিনয় করতে দেখা গেছে কাজলকে। মা সিনেমাটি পরিচালনা করেছেন বিশাল ফুরিয়া। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদন থেকে জানা গেছে, বড় পর্দায় দুর্দান্ত ব্যবসা করার পর এবার ওটিটি প্ল্যাটফর্মে এসেছে মা। বাইশ আগস্ট থেকে নেটফ্লিক্সের পর্দায় দর্শকরা দেখতে পাবেন এই সিনেমাটি। নেটফ্লিক্স ডিজিটাল প্ল্যাটফর্মের তরফ থেকে মা সিনেমার একটি পোস্টার পোস্ট করে ক্যাপশনে লিখেছে, যখন রক্ষাকারী একজন মা হয় তখন প্রতিটি ধ্বংসকারীর পরাজয় হবে। দেখুন মা বাইশ আগস্ট থেকে নেটফ্লিক্সের পর্দায়। ছবিটির গল্প তৈরি হয় অম্বিকা অর্থাৎ কাজল এবং তার মেয়েকে ঘিরে। অম্বিকা স্বামীর মৃত্যুর পর তার গ্রামে যান এবং একটি দৈত্যাকার অভিশাপের সম্মুখীন হয়, যা তাদের জীবনকে দুর্বিষহ করে তোলে। এরপর কিভাবে সেই অভিশাপ থেকে নিজেকে এবং নিজের মেয়েকে মুক্ত করবেন কাজল, সেটা নিয়েই তৈরি হয় গল্প। মা সিনেমায় কাজল অসাধারণ অভিনয় করলেও অনেকে মনে করেছেন এই সিনেমায় ভৌতিক দিকগুলো সঠিকভাবে তুলে ধরতে অক্ষম হয়েছেন পরিচালক বিশাল ফুরিয়া। মা সিনেমায় কাজল ছাড়া আরও অভিনয় করেছেন ইন্দ্রনীল সেনগুপ্ত, রনিত রয় এবং খরিন শর্মা। ছবিটি প্রযোজনা করেছেন অজয় দেবগান। চিত্রনাট্য লিখেছিলেন সাইউইন কোয়াড্রাস। মার সঙ্গীত পরিচালনা করেছেন হর্ষ উপাধ্যায়, রকি খান্না এবং শিব মালহোত্রা।